তো বন্ধুরা, আমি কালকে গিয়েছিলাম নবগ্রাম ঝুলন মেলাতে। তো ঝুলন মেলায় বেশ কিছু নার্সারি এসেছে, যেখান থেকে গাছ কিনবো বলে আমরা গিয়েছিলাম। আর তার সাথে ওখানে ঝুলন মেলায় পুতুল নাচ এবং রাক্ষসী এসেছে। পুতুল নাচের সাথে কথা বলবো বলে গিয়েছিলাম আমরা। আমাদের কালী পূজায় পুতুল নাচ হয়। তো তার সাথে আমি যখন যাচ্ছিলাম, আমার মা বলেছিল যে বাবা ঝুলন যাচ্ছিস, একটা শঙ্খ কিনে নিয়ে আসিস। শঙ্খ বলতে গেলে যেগুলো বাড়িতে সন্ধ্যা দেওয়ার সময় যে শঙ্খ বাজানো হয়। অ্যাকচুয়ালি রেতুপর্ণা সেনগুপ্ত যে শঙ্খ বা শাঁখ বাজিয়ে তিনি RG kar হসপিটালের ঘটনা যে প্রতিবাদ জানিয়েছিল, সেই ধরনের শাঁখ নয়, বা সেইভাবে না ফুঁক দিয়ে শাঁখ বাজানো যায় সেই রকম শাঁখ নয়। যেই শাঁখে ফুঁক দিলে তবে শাঁখ বাজানো যায়, সেই শাঁখই কিন্তু গিয়েছিলাম এবং আমার পছন্দ হয় একটি শাঁখ আমি নিই। সেই দোকানদারের সাথে কথা বলি কোন শাঁখটি ভালো। তো সবশেষ সেই শাঁখটা নিলাম এবং সেই শাঁখটা খুব ভালোই ছিল। আর তার সাথে সাথে যে শঙ্খ দোকানি জেঠু, তিনিও খুব রসিক ছিল। তেনার স্থায়ী দোকান খড়ারে। তো এই মেলাতে এসেছে, ঝুলন মেলাতে, নবগ্রামের মেলায় এসেছে। তার সাথে কথা বলি, বলে আমার দোকানে আরও স্টক রয়েছে, কিন্তু এই মেলাতে এই শাঁখগুলোই নিয়ে এসেছি, বিভিন্ন দামে রয়েছে। আমি যেটা জিজ্ঞেস করলাম যে শাঁখগুলো রয়েছে, তার কাছে 5000 টাকা বাজেটের পর্যন্ত শঙ্খ রয়েছে, শাঁখ রয়েছে। আমি ওইটার দাম নিল, আমি যেই শাঁখটা নিয়েছি সেই শাঁখটার দাম নিয়েছে মাত্র 700 টাকা। তো চলো একদম এখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.